শ্রী গুরুবে নমো নমঃ। ইয়া বাবা জাহাঙ্গীর মহেশ্বর রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া মা রোকেয়া জগৎ জননী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া বাবা বেদম ওয়ার্সী আল জাহাঙ্গীর পিতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া মা সাজিয়া শিমো মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া বাবা মহেব ওয়ার্সী আল জাহাঙ্গীর সখা মুর্শিদ রূপের সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্য। সর্বসাধক সর্ববৈষ্ণব আমার গুরু ভাই এই দরবারে প্রতিষ্ঠিত সকল আওলাদদের চরণে ভক্তি নিবেদন করে আজকে বাবা জাহাঙ্গীরের পঞ্চমতম ওফাত দিবস উপলক্ষে তার আগের দিন এবং বৃহস্পতিবার এই দিনে আমি কিছু আলোচনা রাখছি। আলোচনায় যাওয়ার পূর্বে আমার শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন দুইজন আলোচক চমৎকার কিছু বিষয়ে আলোচনা রেখেছেন, আমার তোফাইল দাদা এবং রাসেল দাদা। ওনারা দুইজনেই ওনারা যে বিষয়ের উপরে আলোচনা করেছেন অনেক চমৎকার আলোচনা। তারা তোফাইল দাদা আলোচনা করেছেন যে ইসলামের পাঁচটা ভিত্তি ভিত্তি এর উপরে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই অংশের আলোকে রাসেল দাদা কিছু বিষয় বললেন যে এই এই রকম ভাবে ইসলামে প্রবেশ করতে হয়। আমি সেই ধারাবাহিকতার আলোকে আলোচনা করছি। ওনারা দুজনেই ইসলামে প্রবেশের একটা উপায় নিয়ে কথা বলেছেন, কি করে ইসলামে প্রবেশ করা যায়, কি করে মুসলমান হওয়া হওয়া যায়, কি করে একজন আদর্শ সুফি হওয়া যায়, কি করে আত্মপরিচয় লাভ করা যায়। বাবা জাহাঙ্গীর অনেকগুলো কিতাব লিখেছেন, তার মধ্য থেকে তিনি বারবার বলতেন সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ। এই আত্মপরিচয়টা কি?
সুফিবাদ না হয় আমরা এই যে যেখানে এসেছি, অন্যান্য ওহাবি মত ছেড়ে, সিয়া মত ছেড়ে, খারেজি মত ছেড়ে, অন্যান্য যত প্রকার মত পথ আছে সেইটা ছেড়ে আমরা এখানে এসেছি, ঠিক আছে, এটা সুফিবাদ। তো ওই আত্মপরিচয়টা কি, আত্মটা কি, আত্মা কি? দুই দাদাই আলোচনা করেছেন এই নফস বিষয় নিয়ে। নফস এটা আরবি শব্দ, আত্মা এটা একটা বাংলা শব্দ, আত্মা এটা সংস্কৃত শব্দ। এর আরো ভালো নাম আছে, সেটা হলো মন। এই কালেমাটাকে পাঠ করবে নিশ্চয়ই আমার ওই মনটা। নামাজটা কে পড়বে? নিশ্চয়ই আমার শরীর নামাজ পড়ে না। রোজা নিশ্চয়ই আমার শরীর রাখবে না, আমার ওই মনটা এই কালেমা পাঠ করে, আমার এই মনটা রোজা রাখে, মনটা সালাত কায়েম করে। আবার দেখুন, হজ, হজের কথা দাদা ভাই বলেছেন, রাসেল দাদা, এই হজটা কে করবে? আমার শরীর। আমি বাংলাদেশ থেকে এয়ারপোর্টে উঠে মক্কায় গেলাম, কিছু আনুষ্ঠানিকতা পালন করলাম, ওটা কি আমার শরীর করলো? না, এরকম হজের কথা সুফিরা বলেননি। সুফিরা বলেছেন এই হৃদয়ের মধ্যে হজ প্রতিষ্ঠা করতে। সুফিরা বলেন এই হৃদয়ের মধ্যে সিয়ামটা প্রতিষ্ঠা করতে। এই পাঁচটা বিষয় আমার ওই অন্তর নামক বিষয়টা করেন। অন্তর যেটা আমরা বলি, হৃদয় যেটা আমরা বলি, এইখানে আবার দেখুন কিছু বিষয় উনি বলেছেন, এই যে আমরা যে শব্দগুলো ব্যবহার করি, দেখুন সবগুলো একটাও আমাদের শরীর করে না। আমি শব্দগুলো একটু বলতেছি। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, সেজদা, তাজিমি সেজদার কথা বলেছেন। এই সেজদা আমার শরীর করে না, নো, সবগুলো আমার ওই চঞ্চল যে মনটা আছে সেটাই একটা অনুশীলন করছে, একটা আনুষ্ঠানিকতার মধ্যে থাকছে। তারপরে দেখুন আমার এই রিপু ইন্দ্রিয়ের কথাগুলো বলেছেন, অর্থাৎ আমরা যে উনিশ প্রকার খান্নাসের ওয়াস ওয়াসার মধ্যে হাবুডুবু খাচ্ছি, শয়তানি কুমন্ত্রণাগুলোর মধ্যে যে আমি ডুবে আছি, এটা কিন্তু আমার শরীর নাই।
আমার শরীর কিন্তু শয়তানের ওয়াস ওয়াসা উপভোগ করে না, অনুভব করে না, এটা করছে আমার ওই মনটা। আবার দেখুন, ওনারা যে নাচ ইনসানের কথাগুলো বলেন, আলোচনা আপনারা সবাই জানেন, নাচ ইনসান থেকে কিন্তু আমরা বাবা বেদম ওয়ার্সির কাছে, বাবা জাহাঙ্গীরের কাছে বায়াত নিয়েছি। নেওয়ার পরে কি হলো? আমানু, একটা মৌখিক একটা আনুষ্ঠানিক আমানুর অভিনয় গড়ে তুললাম মনে মনে। এটা কে করে? নাচ কি ওই শরীরটা? নাচ কিন্তু শরীরটা না, আপনার ওই শরীরটা আপ, আতস, খাক, বাত, ক্ষিতি, অপ, তেজ, মরুত, আবার মাটি, পানি, আগুন, বায়ু, যেগুলো আমরা বাতাস বলি, এটা কিন্তু আপনার ওই শরীরটাও আমার এই শরীরটাও। তাহলে নাচ কে হচ্ছে, মমিন কে হচ্ছে? এই হৃদয়টাই নাচ হয়, এই হৃদয়টাই মমিন হয়, এই হৃদয়টাই আমানো হচ্ছে। আবার দেখুন, স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি। স্থূলের দেশে কে থাকে, শরীর নাকি আমার ওই মনটা? প্রবর্তের দেশে কে থাকে, শরীর না আমার ওই মনটা? সাধক দেশে উন্নত হয় আমার শরীর, না না আমার ওই মনটাই। আবার সিদ্ধির দেশে তথা যিনি আত্মপরিচয় লাভ করেছেন পরিপূর্ণভাবে, এটা টেস্ট পেয়েছেন, ওই মনটাই কিন্তু বেছে বেছে। আবার দেখুন সবগুলো শব্দ, ভক্ত শরীর হয় না, আবার আসে জাকের মুরিদ শরীর না না। বাবা জাহাঙ্গীরের প্রতিষ্ঠিত এই ফকিরনী দরবার শরীফ কোনো শারীরিক চিকিৎসা করেন না। এই শরীরগুলোকে তিনি পরিশুদ্ধ করার জন্য এই মহা আত্ম বিজ্ঞানের যে বিশ্ববিদ্যালয়, যে সাবজেক্টগুলো এখানে পড়ানো হয়, এইটা কিন্তু পুরাটাই এই মনোবিজ্ঞান নিয়ে কথা, আত্মবিজ্ঞান নিয়ে। এই জন্য বাবা জাহাঙ্গীর ওই কিতাবটার নাম দিয়েছেন সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ। একটু লক্ষ্য করে দেখুন, এরপরে ইবলিস, শরীরকে ইবলিস বলি? শয়তানি কুমন্ত্রণাগুলো কি আমার শরীর করে? আমার হাত কি কোনো শয়তানি কুমন্ত্রণায় মধ্যে ডুবে থাকে? না তো। আমার ওই মনটা, আমার ওই মনটা যে চিত্ত বিকারগ্রস্ত হয়ে আছে সেইটাই। এই প্রত্যেকটা বিষয় একটু লক্ষ্য করে দেখুন, এই গুরু, ছাত্র, গোলাম, মোর্শেদ, মণি, ঋষি, গাউস, কুতুব, এই সবগুলোই কিন্তু ওই হৃদয়টা, ওই অন্তরটাই হয়। সহজ সরল পথে কে চলে? ওই হৃদয়টাই চলে, শরীর না সাধু।
এই জায়গায় বাবা বেদম ওয়ার্সী বলেছেন, তোমার মন যদি সহজ সরল না হয় তুমি সুফিবাদের টেস্ট কখনোই পাবে না। তোমার মন ঠিক, তোমার সমস্ত কিছু ঠিক, তোমার এই চিত্ত যদি ঠিক হয় তবেই তুমি সুফিবাদের রস পাবে। আমরা এখানে এসেছি কিন্তু এই চিত্ত বিকার শূন্যতার জন্য। আমি যে আমার রিপু ইন্দ্রিয় কামনা বাসনা, আমার শয়তানি সমস্ত কুমন্ত্রণাগুলোর মধ্যে ডুবে আছি, এইখান থেকে নিজেকে মুক্ত করবার জন্য আমার এই চঞ্চল মনটা, আমার এই শয়তান শয়তানি কুমন্ত্রণায় যে ডুবে আছে আমার এই মনটা, এই মনটাকে, এই হৃদয়টাকে শুদ্ধ করার জন্য বাবা জাহাঙ্গীরের এই প্রতিষ্ঠিত ফকিরনী দরবার শরীফ। আর এইটাকে ঠিক করবার জন্য সুশৃঙ্খল ভাবে বাবা বেদম ওয়ার্সী বর্তমান সময়ে, আমি নিজেও এখন মুর্শিদ চিল্লারত, তিনি বলেছেন তুমি বাবা জাহাঙ্গীরের সমস্ত কিতাবগুলো, আঠাশটা কিতাব তুমি পড়েছ, ভালো কথা। আমি ছোটবেলা পড়েছিলাম, ছাত্র জীবন মধুর জীবন যদি না থাকে পরীক্ষা। আমি ছাত্র জীবন আমি অনেক পড়াশোনা করেছি, খুবই ভালো ব্যাপার। পরীক্ষার সময় না বিপদ এসে যায়, জ্বর এসে যায়, এটা আমার হয়েছে। পরীক্ষার আগে আমার জ্বর আসে, মানে ঠিক তেমনটা বাবা জাহাঙ্গীর যেরকম ভাবে এই সুফিবাদ সার্বজনীন এই পৃথিবী মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের কয়েক হাজার মনি ঋষি দর্শনকে একত্রিত করে সহজ সরলভাবে আমাদের সামনে তিনি উপস্থাপন করে গেছেন। তাই তিনি বলেছেন, আমার এই আঠাশটা কিতাব তোমার হৃদয়ের কথা বলবে, তোমার মনের কথা বলবে, তোমার হৃদয়ের সমস্ত স্বরূপটা তুমি দেখতে পারবে। এটা কার স্বরূপ? শরীরের? না না, আমার ওই মনের স্বরূপটা। তাই এই শেষের দিকে তিনি যে শরিয়তি শয়তান মারেফতি শয়তান যে কিতাবটা লিখেছেন, এইটা একজন মানুষের মনের এই যতগুলো ইবলিসি শয়তানি যতগুলো কুমন্ত্রণা আছে, ওই কোরআনে বর্ণিত যে উনিশ প্রকার শয়তানি ধোঁকা আছে, এটা একজন মানুষের ওই মনের সমস্ত স্বরূপের আয়নার মতো দেখায়। তার সমস্ত কিতাবগুলোই ওটা দেখায়, কিন্তু এটা একটু বেশি বেশি করে। আমি অনুরোধ করব, যদি কখনো আপনাদের সময় হয়, বাবা জাহাঙ্গীরের সমস্ত কিতাবগুলো তো অবশ্যই পড়বেন, যদি সবাই নাও হয় অন্তত এই কিতাবটা একটু পড়ে দেখবেন, আপনার হৃদয়ের অবস্থানটা কোন জায়গায়, আপনার এই মনের অবস্থানটা কোন জায়গায়। আপনি মোরাকাবা যে করবেন, ধ্যান সাধনা যে করবেন, আপন মোর্শেদকে যে স্মরণ করবেন, কি দিয়ে? শরীর দিয়ে না না সাধু বাবা বেদম ওয়ার্সী তাই মসজিদ চিল্লার এই সিস্টেমটাকে একটু সর্বাধুনিক করেছেন, আধুনিক আধুনিকরণ করেছেন। কেন? তুমি যে এতদিন ধরে বাবা জাহাঙ্গীর স্থূল শরীরে থাকাকালীন সময়ে এত পড়াশোনা করলে, এখন একটু পরীক্ষা দাও দেখি, তুমি নাচের মধ্যেই আছো নাকি তুমি ইনসানে প্রবেশ করলে, নাকি আমানু হলে, নাকি তুমি মমিনত্ব লাভ করলে, একটু টেস্ট করবেন না? এই বিশ্ববিদ্যালয়ে এসেছেন যখন, আমি তো ভক্ত হতে এসেছি, আমি তো এখানে শিখতে এসেছি, তো শিখতে এসে ওই পরীক্ষা ছাড়া আমার মতো ছাত্র জীবন সুখের জীবন যদি না থাকে পরীক্ষা, এটা তো হলো না সাধু। বাবা বেদম ওয়ার্সী প্রত্যেকটা এই আট থেকে দশ লক্ষ ভক্তের প্রত্যেকের হৃদয়ে পরিষ্কার দেখাইছে। তিনি বারবার বলেছেন এটা মিছিমিছি আশা, আমি তো ডাকের জবাব এখনো পাইনি, ডাকের জবাব আমি সঙ্গে সঙ্গে পাবো, আল্লাহকে ডাকবো সঙ্গে সঙ্গে ডাক পাবো, জবাব পাবো, আমার মুর্শিদকে ডাকবো সঙ্গে সঙ্গে জবাব পাবো, আমি তো পাইনি, তার মানে কি আমি মুমিন হয়ে গেলাম? ওই ডাকের জবাব পাবার পরে তো আর তার ইবাদত থাকে না, তার আগ পর্যন্ত তো আমি আমানই থাকি। আমানও তো একজন গুরুগৃহে আমৃত্যু ভক্ত থাকে, সে কি করে ভগবান হয়? এটা কি এটা কি চারটিখানি কথা? আমিও তো মুখস্থ করা জানি যে এই সমস্ত লতিফাগুলো সব একটা একটা করে বাবা বেদম ওয়ার্সী রংপুরে বসে বলেছিলেন, এই দেহতন্ত্রে প্রত্যেকটা পার্ট আমি ভেঙ্গে ভেঙ্গে তোদেরকে শোনাবো, তুই তো মুখস্থ করবি, এটা টেস্ট পেলি? এই লতিফাগুলো টেস্ট পেয়েছিস? এই সপ্তম আসমান জমিনের অনেক গান শুনছি আমরা। আমার ভেতরে সপ্তম আসমান আছে, আমার ভেতরে সপ্তম জমিন আছে, এখানে ওই সত্তর হাজার পর্দা আছে, উনপঞ্চাশ প্রকার বাহু আছে, নানা প্রকার ইত্যাদিতে। মাথাই খারাপ। মুখস্থ করে আরেকজনকে আমি শোনাই আমি পীর হয়ে গেলাম। আমি বাবা জাহাঙ্গীরের আঠাশটা কিতাব মুখস্থ করে ছাগল যেরকম ভাবে ঘাস জাবর কাটে, আমি ওই রকম ভাবে জাবর কাটাই নিজে পীর হয়ে গেলাম। আহা হা, এটা এরকম পথ নয়। তাই বাবা বেদম ওয়ার্সী প্রত্যেককে, প্রত্যেকের হৃদয়ে তিনি যে কথাগুলো বর্তমান সময়ে বলেন এবং বিগত দিনগুলো থেকে তিনি যে ওয়াজগুলো করেছেন, এই সিংহাসনে বসে বৈঠকি আলোচনায় তিনি যে আলোচনাগুলো করেছেন, যদি কখনো আপনাদের সময় হয় তার এই পবিত্র বাণীগুলো একটু শ্রবণ করবেন, দেখবেন কি করে আমার অবস্থানটা, আমার মনের যে একটা কি বিশ্রী একটা অবস্থার মধ্যে আমি আছি। আগে আমার এই শয়তানের স্বরূপটাকে না জানলে এই শয়তানকে আমি মুসলমান কখনোই বানাতে পারবো না। তো আমি আমার সময় শেষ, শুধু এটুকুই বলবো, যদি আপনাদের কারো সময় থাকে যদি আপনাদের কখনো সময় হয় বাবা বেদমহর্ষির কাছে এসে বাবা জাহাঙ্গীরের ভক্ত হন না, অসুবিধা নাই। আপনি সম্যক গুরু ব্যতীত পরীক্ষার হলে যদি এক্সামিনার না থাকে, নকল করার সুযোগ থাকে না। নকল নাই করলাম, অমুকের দেখে দেখে তো লেখার একটা অভ্যাস গড়ে ওঠে। এটা এই জগৎ না, এটা জাগতিক স্কুল কলেজের পরীক্ষার কথা বলা হয়নি যে ভালো ছাত্রের দেখে দেখে মুখস্থ করে আমি পার হয়ে চলে যাব, পাশ করে ফেলবো না। এটা যার পাশ তাকেই করতে হবে। তাই সম্যক গুরুর কথা সেই আদিযোগী ভগবান শিব থেকে শুরু করে বাবা বেদমহর্ষি পর্যন্ত সবাই বলেছেন, তুমি একজন সম্যক গুরু যিনি স্ট্যান্ডিং থেকে, দণ্ডায়মান থেকে তার জাহেরি এবং বাতেনি দৃষ্টি দিয়ে তার কাছে তুমি পরীক্ষা দিতে থাকো, তোমার কতটুকু তুমি আপন এই হৃদয়টাকে, মনটাকে শয়তান মুক্ত করতে পারলে। নচেত কখনো একা একা কখনো হয় না। তাই বাবা বেদমহর্ষি বলেছেন, একা একা তুমি মমিন হতে চাও, শয়তান হয়ে যাবে, কোনোদিন সম্ভব না। যদি সম্ভব হয় বাবার কাছে এসে মাত্র একচল্লিশ দিন বা চল্লিশটা দিন একটু বসে মুর্শিদ চিল্লা দেন এবং তার কথা মতো আবারও একটু ধ্যান সাধনা করেন না। আর অনেকদিন লোহা যদি ওই বাহিরে থাকে মরিচা পড়ে, এই গুরুগৃহ থেকে যদি বেশি দিন কোনো ভক্ত দূরে থাকে, হৃদয়ে এমনি দুনিয়াবি আবর্জনায় মরিচা নামক আবর্জনা ঢুকে যাবে। তো মরিচা পড়লে ওটা তো একটু চকচক করতে হয় না। একটু অনুরোধ করব, যদি সময় হয় একটু বাবার সান্নিধ্যে বাবা বেদমহর্ষির কথা মতো একটু মুর্শিদ চিল্লা দিয়ে আবারও সাধনায় আমাদের আমৃত্যু একিন অর্জন। এই যে দাদা ভাই বললেন যে যতদিন পর্যন্ত আমার একিন অর্জন না হয়েছে, তোফাইল দাদা বলেছে আমার বিশ্বাস আমার ইমান প্রতিষ্ঠিত না হয়েছে, ততদিন পর্যন্ত আমাকে অনুশীলন করে যেতে হবে। কিসের? মমিন হবার, ভক্ত হবার। আমরা যেন সবাই সেই আমৃত্যু বাবা বেদমহর্ষি এই ফকিরনি দরবারের ভক্ত হয়ে এই অনুশীলনটা করে যেতে পারি, এই প্রার্থনায় বাবা বেদমহর্ষি, বাবা মহেব ওয়ার্সিয়াল জাহাঙ্গীর এবং আমার মীরাব বাবার চরণে ভক্তি চুম্বন রেখে আমি এখানে সমাপ্ত করছি। আমাকে আপনার ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অম পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর গুরু বাবা জাহাঙ্গীর, হর গুরু বাবা বেদমহর্ষি। অম নমঃ।